তোমাকে প্রথমেই অনেক অনেক শুভেচ্ছা যে গোটা রাজ্যের মধ্যে ফাজিল পরীক্ষাতে প্রথম হওয়ার জন্য। মানে যারা ভিডিওটা দেখছে তাদের বলে রাখি, মাদ্রাসা বোর্ড থেকে ক্লাস 12 এর যে ফাইনাল পরীক্ষা হয় তারই একটা পরীক্ষা হচ্ছে ফাজিল পরীক্ষা। সেখানে প্রথম হয়েছো তুমি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে যে প্রথম হলে এখন কেমন লাগছে?
জি, খুব ভালো লাগছে। বিশেষ করে আশা ছিল না এতটাই যে প্রথম হয়ে যাব, কিন্তু যখন দেখলাম রেজাল্ট, মানে লাইভ দেখছিলাম, তখন তো আমি অবাক যে আশা ছিল কিন্তু র্যাঙ্ক প্রথম হয়ে যাবে একেবারে।
হুম হুম হুম। সম্পূর্ণ নাম্বার কত হলো? কততে তোমাদের পরীক্ষা হয়েছে?
হ্যাঁ, আমাদের পরীক্ষা হয়েছে 600।
বেশ, আর এর মধ্যে কত পেলে?
এটার মধ্যে আমি পেয়েছি 562।
খুব ভালো, তোমার জন্য তোমার আগামী জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আচ্ছা, আমাদের চ্যানেল দেখতে?
একদম স্যার, আপনার চ্যানেল মানে বিশেষ করে আমার বাংলাতে কোনো মানে টিচারই মানে টিউশন তো আমার কোনোটাই ছিল না,
হুম
পুরোপুরি আমি অনলাইন ভিত্তিক পড়াশোনা করেছি। বাংলার ক্ষেত্রে দেখতাম আপনার সব ভিডিও, মানে এইচএস এর সমস্ত ভিডিও আমার দেখা।
হুম। আচ্ছা, তুমি আমার একটা বই বেরিয়েছিল আমাদের, দেখেছিলে?
আপনার ওই সাজেশন বই স্যার, মানে যখন আমি মাধ্যমিকে পড়তাম তখন আপনার আমি তখনও র্যাঙ্ক করেছিলাম, তখন আমি আলিমের 7th হয়েছিলাম।
হ্যাঁ। হুম
তো তখন আমি আপনার সাজেশন বই সম্পর্কে জানতাম, কিন্তু তখন আমাদের যেহেতু বাড়ি ক্যানিং, আর আমি দোকানদারকে বললে ওরা বুঝতে পারেনি, তো তখন আপনার বইটা ফলো করা হয়নি।
হুম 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 হুম।
কিন্তু আমার পুরো টার্গেট হয়ে গিয়েছে যে আমি এইচএস এ পুরো স্যারের বই ফলো করবো, কারণ পুরো আপনার সব ভিডিও আমি দেখেছি।
বলো।
আপনার বই যখন যেদিন বই যেদিন লাঞ্চ হবে, তার আগেই আপনি কমিউনিটি ট্যাবে দিয়ে দিয়েছিলেন যে কলেজ স্ট্রিটে ওই দিন ফার্স্ট ডে ফার্স্ট সেল হবে। তো ওই দিনেই আমি আর কি ফার্স্ট দিন আমি আমার আরো একটা বন্ধু ছিল, সেও র্যাঙ্ক করেছে, আল হাবিব তরফদার।
হুম হুম।
তো আমি বললাম যে সম্রাট স্যারের বই তো আমাদেরকে নিতেই হবে বলে ওই ফার্স্ট দিন এখান থেকে ট্রেনে করে চলে গিয়েছি কলেজ স্ট্রিটে। সেখানে গিয়ে পুরো মৌলিক লাইব্রেরি থেকে আপনার বইয়ে আমরা এডুকেশন নিয়েছি, ইংলিশ নিয়েছি, বাংলা নিয়েছি।
ওরে বাবা, মানে তুমি সরাসরি ওখান থেকে 50% ছাড়ে বই পেয়েছিলে, তাই তো?
হ্যাঁ স্যার, একদম ফার্স্ট ডেতে গিয়েছিলাম যেদিনই লাঞ্চ হয়েছে বই।
বাহ! আমার না, আমার বই তো পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র বই যেটা স্কুল এবং মাদ্রাসা দুটোর জন্যই তৈরি থাকে এবং দুটোর প্রশ্নই সমাধান থাকে একমাত্র এই বইয়ে।
জি জি, আর বিশেষত ওখানে
আর পশ্চিমবঙ্গে কোনো বই নেই যেটা মাদ্রাসা এবং স্কুল একসঙ্গে সলভ করা থাকে।
জি, আর তার চেয়ে বড় কথা আপনি ওখানে বইয়ে লিখেও দিয়েছেন যে কোনটা ফাজিলে এসছে, কোনটা আলিমে এসছে, সেই এইচএসে এসছে, সেটা আপনি বলেও দিয়েছিলেন ওখানে। তো সেগুলো অনেক সুবিধা হয়েছিল।
একদম একদম।
বিশেষত আর তো কেউ নেই, মানে মাদ্রাসার সাবজেক্ট বা মাদ্রাসা এটা দেখে এরকম কোনো চ্যানেলও নেই, আপনি একাই যা।
এমনকি তোমায় বলি যে মাদ্রাসার রেজাল্ট কবে দেবে, এটা গোটা ইউটিউব কেন মনে হয় যখন মাদ্রাসা বোর্ড নোটিশ প্রকাশ করেনি তার আগে আমি দিয়ে দিয়েছিলাম। এবছর দেখবে যে 3 তারিখে যে রেজাল্ট হচ্ছে, এটা আমি সবার আগে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বোর্ডে যখন নোটিশ আসেনি আমি বারবার চেক করছিলাম, কিন্তু তার আগে আপনি ভিডিও করে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, নোটিশ আসার আগে আমি দিয়ে দিয়েছিলাম, সেটাই বলছিলাম। যাই হোক, ভালো থেকো। কথা বলে ভীষণ ভালো লাগলো। এইভাবেই জীবনে এগিয়ে চলো। আমার অনেক অনেক শুভকামনা রইল।
আশীর্বাদ করবেন স্যার, এইভাবে আমাদের পাশে থাকবেন, বিশেষত আমাদের মতো ছেলেদের, মানে আমরা পুরো স্যার অনলাইন অনলাইন নির্ভরশীল স্যার।
একদম। আমার আশীর্বাদ। একদম একদম, না না, আমি আছি তো।
মানে অফলাইন আমাদের এখানে, জি, হুম, অফলাইনে সেরকম সুযোগ সুবিধা নেই স্যার।
আমি তো এত বছর আছি। ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আজকে দুনিয়াটা হাতের মুঠোয় চলে এসেছে মোবাইল আসবার পর। মোবাইলের নিশ্চয়ই খারাপ কিছু দিক আছে, কিন্তু ভালো দিকও অনেকটা। আমরা ভালোটুকু যদি গ্রহণ করি তাতে ক্ষতি কি?
আশীর্বাদ করবেন এটা সময় তো। জি স্যার।
একদম একদম একদম, অবশ্যই অবশ্যই।